কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছিল সেটা আপনারা সবাই জানেন। প্রথমে আমি ধন্যবাদ জানাতে চাইবো মাননীয় মুখ্যমন্ত্রী এবং অরূপদাকে যে উদ্যোগটা নিয়ে আজকে মিটিংটা ডেকেছে। ধন্যবাদ জানাবো সমস্ত ডিস্ট্রিবিউটর বাংলায় যারা যারা বাংলা ছবি ডিস্ট্রিবিউট করে বা হিন্দি ছবি ডিস্ট্রিবিউট করে তাদেরকে ধন্যবাদ জানাবো, এবং এক্সিবিটার্স যারা সিনেমা হলের মালিক তাদেরকেও ধন্যবাদ। যে বিষয়টা নিয়ে আমাদের আজকে মিটিংটা ছিল কি হিন্দি ছবি, বড় হিন্দি ছবি এলেই বলে কি বাংলা ছবি চালাতে দেবো না, নো শো সে। আমার মনে হয় সেই সেই সেটা বন্ধ হওয়া উচিত, কারণ এই নিয়মটা ভারতবর্ষ কোথাও নেই, মানে এটা না সাউথে আছে, না পাঞ্জাবে আছে, না কোথাও নেই, কিন্তু বাংলার সময় এটা ওরা জোর করে চাপিয়ে দেয়। এটা আমি ফেস করেছি টনিকের সময়, যখন এইটটি থ্রি বলে একটা ছবি এসেছিল তখন টনিকের শো শেয়ার করতে দিচ্ছিল, তখন সেই লড়াইটা করছি। এবং আজকে ধূমকেতু যখন আমি রিলিজ করতে চলেছিলাম তখন বলা হয়েছিল কি নো শো শেয়ারিং হবে, সেটা হবে। তো আমার মনে হয় কি এই আমরা সবাই মিউচুয়ালি ডিসাইড করলাম যে এই নো শো শেয়ারিং শব্দটাই বন্ধ হবে বাংলায়। বাংলায় বাংলা ছবি চালাতে হবে, যে যেই ছবি আসুক না কেন আমাদের তাতে কোনো এ নেই, তারাও চলুক আমরাও চলুক, আমরা যেন জায়গাটা পাই আমাদের প্রমাণ করার জন্য। তো আমার মনে হয় কি আমরা সবাই একমত এবং খুব সুন্দর একটা ডিসকাশন হয়েছে এবং আমি সবাইকে ধন্যবাদ জানাবো যারা যারা এই মিটিং উপস্থিত ছিলেন। সুন্দর একটা মিটিং হলো এবং আশা করি যে সামনের সপ্তাহে যখন ছবিটা রিলিজ হবে সবাই সুযোগ পাবে, ভালো প্রাইম টাইমে সুযোগ পাবেন। আশা করি বাকি ছবিটার উপর ছবিটাকে পারফর্মও করতে হবে।
এটা সবসময় আপনাদের তরফ থেকে আলোচনা হয় যে আমরা ছবিটা দেখার যথেষ্ট জায়গা পাই না, যথেষ্ট হল পাই না, এবং সব থেকে আনন্দের কথা যে বাংলা ভাষার ছবি তার যে মর্যাদা সেটা যদি বাংলাতেই না থাকে তাহলে আর কোথায় থাকবে। আজকে আমাদের মিটিং অত্যন্ত ভালো হয়েছে এবং মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস ওখানে উপস্থিত ছিলেন এবং আমাদের সমস্ত প্রডিউসার, ডিরেক্টর, ডিস্ট্রিবিউটার্স, এক্সিবিটার্স তারা সবাই ছিলেন। প্রত্যেকের সাথে আলোচনা করে কথা বলে একটা সব থেকে আনন্দের সিদ্ধান্তে আসা গেছে, এমন কোনো থিয়েটার থাকবে না যারা বাংলা ছবি চালাবেন না। তাতে সেটা সহমত জানিয়েছেন সবাই, এর থেকে আনন্দের কিচ্ছু নেই। এবং প্রাইম টাইমেই চালাবেন এবং সারা বছর ধরে চালাবেন। আগে যে আমরা এরকম অবস্থা ফেস করেছি প্রত্যেকেই, যে হিন্দি ছবি বাইরে থেকে বলে দেওয়া হয়েছিল যে কোনো হিন্দি ছবি চালালে আর কোনো অন্য শোর সাথে শেয়ার করা যাবে না, সেটা আমার রাজ্যে আমার ভাষার ছবি, আমার মাতৃভাষার ছবি সেটা চালানো যাবে না, এটা কেউ বলতে পারবে না আজকের পর থেকে। কাজে বাংলা ছবির জন্য সমস্ত হল বাংলার হল বাংলা ছবির জন্য থাকবে, অন্যান্য যে কোনো ভাষার ছবির জন্য, সেটাই সিদ্ধান্ত হয়েছে। এটা খুব আনন্দের দিক।
আম, আমি এই কথাগুলোই বলবো যে প্রথমত তো ধন্যবাদ জানাবো মুখ্যমন্ত্রীকে এবং অরূপ বিশ্বাসকে, আম, যিনি আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের পুরো ইন্ডাস্ট্রির। তো অবশ্যই উনি আজকে উনি আজকে এই উনি আজকে উদ্যোগটা নিয়ে আমাদের সবাইকে ডেকে পাঠিয়েছিলেন এবং এই এই সিদ্ধান্তটা যে একটা আজকে উপনীত হওয়া গেছে সেটা এটা বোধহয় অনেকদিন আগেই হওয়া উচিত ছিল। এই কথা নিয়ে আমি অনেক আগে থেকে এটা নিয়ে কথা বলেছি, অনেকবার এটা নিয়ে আমি চেষ্টা করেছি মুখ্যমন্ত্রী বা মিনিস্টার অব্দি না যেতে, যাতে আমাদের নিজেদের মধ্যে এটা মিডিয়েট করে ঠিক করতে, কিন্তু সেটা কখনোই সম্ভব হয়নি। এবং আমার বহু ছবি এভাবে সাফার করেছে, রিসেন্টলিও করেছে, এর আগেও অনেক ডিরেক্টর প্রডিউসারের ছবি সাফার করেছে, কিন্তু এখন যদি এই উদ্যোগটা নেওয়া হয়ে থাকে সেটা আমাদের কাছে খুবই আনন্দজনক।
আমাদের এত বড় একটা ইন্ডাস্ট্রি, প্রায় পঞ্চাশ হাজার লোক, এবং তার সঙ্গে যদি চার করে করো তাহলে প্রায় দু লক্ষ আড়াই লক্ষ লোক, এত বড় একটা ইন্ডাস্ট্রি। চলতে চলতে সমস্যা থাকে, আবার চলতে চলতেই সমস্যা মিটে যায়। আমাদের এরকম অ্যাজ সাচ কোনো সমস্যা ছিল না। কাজ করতে গেলে অনেক রকম মতবিরোধ থাকে, মত পার্থক্য থাকে, বাট আমরা যে সবাই মিলে একসঙ্গে বসলাম, সলভ।